আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে অনেক ডিমান্ডিং কিছু প্রোডাক্ট নিয়ে কিংফিশার ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, অনেক অনেক প্রিমিয়াম এগুলো আগের গুলার থেকে। এগুলো আপনারা বক্স আকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি দেখা দিই একটু বক্স গুলা, এইভাবে বক্স আকারে আপনারা আমাদের কাছ থেকে এই কিংফিশার গুলো পেয়ে যাবেন। অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা সব ধরনের প্রোডাক্ট গুলো দেখাইতে পারবো। কিংফিশারের লাইট ব্লু যতগুলা কালার আছে, ডিজাইন আছে, সবগুলো দেখাইতে পারবো। এভাবে অন অন বক্স থাকবে, একটা করে প্যান্ট বক্সের ভেতর দিয়ে আট পিসের কার্টুন করা থাকবে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি আরেকটা দেখাই, এটার ব্যান্ড পার্টটা একটু দেখাই। যারা আমাদের কাছ থেকে এর আগে কিংফিশার গুলো নিয়েছিলেন তাদের বলছি, তারা আমাদের কাছ থেকে এখন নিলে আগের গুলার থেকে অনেক অনেক প্রিমিয়াম হবে এইগুলো আগের গুলার থেকে। এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিটা আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি আরেকটা কালার দেখাই আপনাদের, ব্ল্যাক ডেনিমের ভেতরে দেখাই একটু দেখেন। ব্ল্যাক, এগুলো কিন্তু অরিজিনাল কিংফিশার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন লোগোটা কিংফিশারের। আমেরিকা কিংফিশারের আমাদের কাছ থেকে পাবেন আপনারা তিনটা চারটা হলো ওয়াচ। এই যে ব্যাকপার্টটা দেখেন, এটা কিন্তু পিছনে এমফোটারিটা যে দেখতে পাচ্ছেন, লেদার বেসটা কত সুন্দর, ফুল বডিটা দেখেন। এটার যে অ্যাশ কালারটা আছে, এই অ্যাশ কালারটা একটু দেখেন, অ্যাশ কালার। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্টই আপনারা নিতে পারবেন। কিংফিশারের ভিতরে অনেকগুলাই আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, না একটাই ডিজাইন, একটাই ডিজাইন।
এটা দুটো আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা লাইট আছে।
লোগোটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম দেখেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। এই জিপারটা একটু দেখাই, ওয়াইকেকের অরিজিনাল জিপারটা ইউজ করা হয়েছে এটাই, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আমেরিকান ইগল আছে। যারা আমেরিকান ইগলের জন্য চেয়েছিলেন যে ভাই আমেরিকান ইগল দেন, আমেরিকান ইগল দেন, এই যে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের লুকটা দেখেন কত সুন্দর। যারা শোরুম বায়ার আছেন, শোরুম ওনার আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আরেকটা কালার দেখেন, এটা ফ্যাশন জেন্টসের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এগুলা কিন্তু নিট ডেনিমের ফেব্রিক্স। হ্যাঁ, এগুলা নিট ডেনিমের ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। আহ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম। এগুলা কিন্তু আমাদের কাছ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আহ, আরেকটা কালার আমি যদি একটু দেখাই আপনাদের, যে এটাও নিট ডেনিমের ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্যাশন জেন্টসের ভিতরে, অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ফুল বডিটা একটু দেখাই।